উদয়পুরের সৌন্দর্য জগন্নাথ দিঘির পার্কের ভেতরে বৈদ্যুতিক ছোট লাইনগুলি প্রতিনিয়ত ভেঙে চলেছে। এবার স্বাধীনতার আটাত্তরতম দিবসে এসে জগন্নাথ দিঘি পার্কের ভেতরে থাকা বৈদ্যুতিক সৌন্দর্য বহন করা বৈদ্যুতিক আলো ছোট খুঁটিগুলি ভেঙে দেয় একদল উপজাতি যুবক। ঘটনা বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ। পার্কের ভেতরে থাকা পৌর কর্মচারীরা প্রথমে এই ঘটনা দেখতে পায়। ঘটনার সাথে সাথে যখন এই বিষয়ে দুজন উপজাতি যুবককে জিজ্ঞাসাবাদ করা হয় কেন তারা পার্কের ভেতরে থাকা বৈদ্যুতিক খুঁটিগুলি ভেঙে দিয়েছে, জিজ্ঞাসা করার সাথে সাথেই বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে দুই যুবক পৌর কর্মচারীদের সাথে। পরবর্তী সময় রাধাকিশোরপুর থানায় এই দুই যুবককে পৌর কর্মচারীরা ধরে নিয়ে যায়। জানা যায় রোহিত জমাতিয়া ও দিবাকর জমাতিয়া এই দুই স্কুল পড়ুয়া ছাত্রের বাড়ি মহারানী এলাকায়। পুলিশ দুই স্কুল পড়ুয়া ছাত্রকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এর আগে উনত্রিশটি বৈদ্যুতিক খুঁটি যে ভাঙা হয়েছিল তারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে কিনা। বৈদ্যুতিক খুঁটি ভাঙচুরের ঘটনায় ব্যাপক ক্ষোভ প্রকাশ করে উদয়পুরের জগন্নাথ দিঘি পার্কের দায়িত্বে থাকা পৌর কর্মচারীরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
তারা বয়সীরা আমরা লাইটটা যখন ভাঙছে ডাক দিয়েছি পরে আমরা লোকে খারাপ ব্যবহার করছে কতক্ষণ ধরে।
খারাপ ব্যবহার খারাপ ব্যবহার করছে।
তারা তারা ট্রাইবেল ভাষাতে বকসুকের কথা কইতেছে, কেরিয়ারে ফোন করতেছে। তা আমরা কইছি কি তোরা লাইটটা ভাঙছিস কেন? আমরা দেখছি না, তো দেখছে না দেখি তারপর আমরা ধরে আমরা থানা দিয়ে গেছি।
দেখছেন থানা দিয়ে
তারা কি অরিজিনালি ভাঙছে লাইটটা?
হ্যাঁ, তারা ভাঙছে, সিসিটিভি ফুটেজ আছে।
কটার সময় ঘটনাটা? কটার সময় ঘটনাটা?
মানে সাড়ে সাড়ে তিনটা সাড়ে তিনটা চারটা বাজে।
সাড়ে তিনটা
কোন পার দিয়ে ভাঙছে এটা? জগন্নাথের কোন পারে?
এটা রাঙামাটির লগে দিয়া
কটা লাইট ভাঙছে?
আরে তিনটা, অনুমানিক তিনটা,
ছোট লাইট।
একটা লাইট ভাঙছে।
হুম, অনুমানিক তিনটা।
আপনারা কি সামনে আসছিলেন তখন?
আমরা সিসিটিভি দেখে দূরে বেরিয়েছি।
আর তারা জিজ্ঞেস করে না তারা কি করছিল প্রথমে?
পৌরসভার কর্মী,
তারা প্রথম কথা তারা ভাঙছে না, আমরা
আমরা খারাপ ব্যবহার।
আপনারা কি এখানে কর্মী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পৌরসভার কর্মী আপনারা?